গাইস, আমার দেখা সেরা একটা মসজিদ এই গ্রাম অঞ্চলে, এইটা খানবাড়ি মসজিদ আর কি, খানবাড়ি জামে মসজিদ, ঠিক আছে? সুন্দর একটা, দেখেন আপনারা দেখেন, আমি কিছু কম না। তুই যেখানে ঢুকছিস তুই করছিস, আরে যে তুই ঢুকবি না, তুই তো টিকটকার। আসসালামু আলাইকুম guys, welcome back to my another my blog. আজকে আমরা আছি, এই জায়গাটার নাম কি রে?
গঙ্গানগর।
গঙ্গনগর। গঙ্গনগরের দিকে প্রায় আমরা তিন দিন ছিলাম। এই পিছনে যে বাসাটা দেখতে পাচ্ছেন এখানে, তো আমরা গঙ্গানগর থেকে যাবো ওই কোন জায়গায় তোমার নানির বাড়ি?
হ্যাঁ,
গঙ্গনগর তো চন্দ্রপুর।
চন্দ্রপুর।
চন্দ্রপুরের দিকে ওইদিকে যাবো। অনেকদিন ধরে বলতেছিল যে ওদের নানিদের বাসায় যাইবো শাওন, তো আমি যাইতেছিলাম না। তারপর আজকে হঠাৎ করে প্ল্যান হয়ে গেল যে যাবো। তো আজকে বেশি কথা বলবো না, চলেন যাওয়া যাক, যেতে যেতে কথা হবে, let's go. ভাই রে ভাই, নতুন নতুন এলাকায় গেলে নতুন নতুন ফিল পাওয়া যায়। এই এলাকাটা আমি এরকম ভাবে চিনিও না। এই এলাকায় ছিলাম আমি টানা তিন দিন। এখানে নাকি অনেক খেজুরের রস পাওয়া যায়। খেজুরের রসেরও ভিডিও আসবে, সবাই যদি আমাদের পেজের সাথে থাকুন তাহলে দেখতে পারবেন। এলাকার মানুষদের ব্যবহার অনেক ভালো। আমরা টানা তিন দিন থাকার পর আমাদেরকে যে আপ্যায়ন করছে, যাই হোক গাইস আলহামদুলিল্লাহ। তো শাওনের নানি গো বাড়ির থেকে আসার পর আমরা এখন যাব আরেক জায়গায়, একটা মসজিদ আছে খুব সুন্দর, ওইখানে আমরা যাব। আর হ্যাঁ গাইস, আমার পেজে নতুন হয়ে থাকলে সবাই পেজটা ফলো করে দিবেন, কারণ গাইস এক একটা ভিডিও বানাতে আমাদের যেই কষ্ট হয় আপনাদের বলে বোঝাতে পারবো না। বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সামনে কোন ব্লগ চান সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা, তাহলে আমার ভিডিও বানাতে আরো বেশি আগ্রহ বেড়ে যাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। দেখতে দেখতে আমরা চলে আসলাম মসজিদের ওইখানে। সবাই আমাদের সাথে থাকুন, তাহলে দেখতে পারবেন কত সুন্দর একটা মসজিদ। আর হ্যাঁ গাইস, আমার ফার্স্ট ব্লগ কত একটা ভালো হয় নাই, তারপর আপনারা যেই ভালোবাসা দিচ্ছেন তাতে আমি অনেক খুশি। কারণ গাইস ভয়েস কোয়ালিটি সব দিক দিয়ে একবারে বাজে একটা ব্লগ হয়েছিল, তারপরও গাইস আমি মানায় নিছি। তারপর আস্তে আস্তে আমি খুব খুব সুন্দর পেলে ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ গাইস একটা ভিডিও সুন্দর না হলে কেউ দেখতে চায় না। তো দেখতে দেখতে আমরা মসজিদের ভিতরে চলে আসলাম। ভাই রে ভাই, এত সুন্দর মসজিদ দেখলে তো মন এমনিতেই হালকা হয়ে যায়। গাইস দেখেন, এই যে এই জায়গাটায় এখন কথা ছিল আমাদের, দেখেন কি সুন্দর একটা জায়গা,
ওই দেখ মসজিদ আরেকটা, ওই যে
রংখোলা খান বাড়ি জামে মসজিদ। এইখানে একটা মসজিদ, তারপর ওই যে ওই যে ওইখানে একটা মসজিদ, ওইখানে যাইও আমরা দেখাবো। এখানে আমরা একটু ঘোরাঘুরি করবো। আর সুন্দর এমন একটা জায়গা, ওই যে ছবি তোলনা লেগে গেছো গা তুমি, বুঝলো? তুই যেখানে ঢুকছিস তুই করছিস, আরে যে তুই ঢুকবি না, তুই তো টিকটকার, তুই ঢুকবি না, বুঝলো? ওইলো টিকটকার সোয়ান হুইনা দা, ওর লেগে একটা শায়রি বানাইছি আমি। এই যে তুই ও ও ও কবি, ঠিক আছে? এদিকে এদিকে এদিকে,
আর তোরা আবার চাবিটা ভিক্ষা মার মুখটা হয়েছে।
Relax bro, relax. আগদাসি মত্তাসি কত ছিলাম ফান,
ওয়া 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 ওয়া।
আরে আগদাসি মত্তাসি কত ছিলাম ফান, তাই তো আজকে আঙ্গু টিকটকার শাওনের একটা ফলোয়ার দান। আর যাই হোক গাইস, এখানে আমরা একটু ঘোরাঘুরি করবো আর আপনাদের একটা এন্ট্রি দেখাই আমি ভিতরে যায়। এত সুন্দর মসজিদ, আর এই জায়গায় এত সুন্দর মসজিদ অনেক ভালো একটা। ও খানবাড়ি দেখছেন, ওটা আবার খানবাড়ি, তার মানে হ্যাঁ এটা দিছিল নাকি? গাইস আমার দেখা সেরা একটা মসজিদ এই গ্রাম অঞ্চলে, এইটা খানবাড়ি মসজিদ আর কি, খানবাড়ি জামে মসজিদ, ঠিক আছে। সুন্দর একটা দেখেন আপনারা, দেখেন আমি কিছু কম না, আজকে আপনারা দেখবেন। ছবি টবি তুললাম, অনেক ঘোরাঘুরি করলাম, এখানে বেশিক্ষণ থাকবো না আমরা। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই, বেশি বড় করলাম না। সবাই ভালো থাকুন, ভালো রাখুন চারপাশ। ধন্যবাদ।